Automatic door open lock প্রজেক্টটি, এটির আপডেট ভার্সন। সো পূর্ববর্তী ভিডিওতে আরডুইনো ইউনো দিয়ে করা হয়েছিল। আমার আরডুইনোটি নষ্ট হওয়ার কারণে আজকে node mcu দিয়ে প্রজেক্টটি করব। সো node mcu আরও আপডেটেড ভার্সন, because এটির মাধ্যমে শুধু কোডিং করে একটি সীমিত কন্ট্রোল করতে পারবো না, মোবাইলের মাধ্যমে এই ডোর লক ওপেন বা ক্লোজ করতে পারবো। সো node mcu ভালো হবে, কারণ এটিতে যেহেতু দুইটি ফিচারই অ্যাভেলেবেল, একটি হলো মোবাইল দিয়ে কন্ট্রোল করা আর একটি হলো অটোমেটিক কন্ট্রোল। সো দুই ক্ষেত্রে কোড স্লাইটলি চেঞ্জ।